রাতারগুল জলাবন সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত বাংলাদেশের একটি মিঠা পানির জলাবন। একসময় বাংলাদেশের একমাত্র জলাবন হিসেবে মনে করা হতো রাতারগুলকে। তবে পরবর্তীতে জুগিরকান্দি মায়াবন, বুজির বন ও লক্ষ্মী বাওর জলাবন নামে আরও জলাবন বাংলাদেশে খোঁজ মিলে। পৃথিবীতে মিঠা পানির যে 22টি মাত্র জলাবন আছে, রাতারগুল জলাবন তার মধ্যে অন্যতম। চিরসবুজ এই বন গোয়াইন নদীর তীরে অবস্থিত। গোয়াইন নদী সারি গোয়াইন নদীর সাথে মিলিত হয়েছে। এবং চেঙ্গির খালের সাথে একে সংযুক্ত করেছে। এখানে সবচেয়ে বেশি জন্মায় করচ গাছ। এখানকার গাছপালা বছরে 4 থেকে 7 মাস পানির নিচে থাকে। বর্ষাকালে এই বন 20 থেকে 30 ফুট পানির নিচে নিমজ্জিত থাকে। বাকি সারা বছর পানির উচ্চতা 10 ফুটের মতো থাকে। বর্ষাকালে এই বনে অতই জল থাকে 4 মাস। এরপর ছোট ছোট খালগুলো হয়ে যায় পায়ে চলা পথ। আর তখন পানির আশ্রয় হয় বন বিভাগের খোলা বিলগুলিতে। এখানেই আশ্রয় নেয় জলজ পানিকুল।
একবার যদি আসো সখী জল ভরিবার চহলে, একবার যদি আসো সখী জল ভরিবার চহলে, বলবো তোমায় মনের কথা বসে কদম তলে, বলবো তোমায় মনের কথা বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে। শক্ত করে ধরিও হাত সাইরা যাইবার ভয়ে, দেখতে তোমায় মোহন চাইছে সখী, দেখতে তোমায় মোহন চাইছে। না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে। বাঁশি সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশি সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। উতালা পাতাল নদীর ঢেউয়ে, উতাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলেছে তোমার প্রাণে। দেখতে তোমায় মোহন চাইছে সখী, দেখতে তোমায় মোহন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদী ঘাটে রে, দেখতে তোমায় মোহন চাইছে সখী, দেখতে তোমায় মোহন চাইছে।